Hello hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাইভটা কি ক্লিয়ার আছে? আমাকে একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ সবাই, লাইভটা ক্লিয়ার আছে নাকি, সাউন্ড ঠিক আছে নাকি, এটা একটু জানাবেন। বাইরে বৃষ্টি পড়তেছে, তাই ভাবলাম আজকে একটা লাইভ করি। হুম, সব ক্লিয়ার নাকি আমাকে একটু কাইন্ডলি জানাবেন। হুম, এই অপু কি অবস্থা? হোয়াটসঅ্যাপ তাই চিল্লায় না। ওয়েল, একটু পরে ওদেরকে খাবার দেওয়া হবে। আজকে খাবারের মানে খাবার দেওয়ার একটা ভিডিও করবো ইনশাল্লাহ, লাইভে দেখাবো। আজকে বৃষ্টির দিন, ঠান্ডার দিন, সে সব গরু এরকম খাওয়া দাওয়া করবে না। ব্রাহ্মা এদিকে নাই অপু, এখানে ব্রাহ্মণ ক্রস আছে, উপরে রাখা আছে ব্রাহ্মণ ক্রস, ওগুলি দেখাবো। আবার বিস্ট, এই Hulk, WhatsApp. Thank you Rafat ভাই, thank you so much. If possible please share the live. লাইনে অনেকদিন ঢুকি না, আজকে অনেকদিন পরে লাইনে ঢুকলাম।
ও গুতা মেরা দেয়, টাস করে সে গুতা মেরা দেয়। ও দাঁড়াইলে ওর সাইজটা দেখা যেত। ভাইয়া এটা হলো ঢাকা জেলা, মোহাম্মদপুর থানা, মোহাম্মদপুর বেড়িবাঁধ, ভাঙ্গা মসজিদ, সাদিক এগ্রো। ওরা গ্যাঞ্জাম করতেছে। কেমন আছে বলো?
খুব ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। দেখি ভাই একটু সাইড দেন তো। এই যে they are waiting for the dinner. এই চুটকি ভেঙে যেতেছে, সমস্যা নাই। এই খারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়ান্ট। বৃষ্টির দিন, আজকে শুকনা খাবার দেওয়া হবে। ভাই এক একটার বয়স এক এক ধরনের, হ্যাঁ, কোনটা চার দাঁত আছে, কোনটা ছয় দাঁত আছে, কোনটা আট দাঁত আছে। ঠিক আছে বলেন।
গরুর গুছিতে ফোড়া হয়েছিল, এটা ট্রিটমেন্ট দিলাম।
এই যে মাশাআল্লাহ দাঁড়াইছে, শুরু ডিনার দেওয়া। একবার এখন সিরিয়াল এইভাবে সবগুলোকে খাবার দেওয়া হবে।
যে খায় কেমনে, খায় না ফালায়। আমাদের খামারে কতগুলো গরু আছে ভাইয়া? অনেকগুলো গরু আছে ভাইয়া, অনেক আছে আলহামদুলিল্লাহ। বৃষ্টিটা আবার হঠাৎ বেড়ে গেছে। হ্যাঁ, এদিকে হলস্টিন গুলোরেও খাবার দেওয়া হয়েছে। ও বাবা, তাই সামনের দিকে যাই ভাইয়া। এখানে কোরবানি ঈদের জন্য রেডি করা হচ্ছে, এমনি সময়ের জন্য রেডি করা হচ্ছে, যে যখন চাইবে নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
তাহলে তো মনে হয় যে মিষ্টির দোকানটা মনে হয় বিল টিল পাইবেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো গরু খাচ্ছে।
মিষ্টির দোকানে বিল ওইটাই তো, মানে আপনার আপনার আমি আইতাছি একটু পরে।
বৃষ্টিটা আবার হঠাৎ বেড়ে গেছে। এই বাজান, এই এখন খাইতাছে, এখন এমন কইরো না। যা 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 যা।
এদিকেও খাবার দেওয়া হয়েছে। সরি ভাইয়া, এই গরুগুলো লাইভ ওয়েটের গরু না, হ্যাঁ লাইভ ওয়েটের গরুগুলো আরো ছোট হয়। তো এগুলো হলো আপনার সব পিস হিসাবে বিক্রি করা হবে ইনশাআল্লাহ। লাইভ ওয়েটের গরুর যে সাইজ হয়ে থাকে এটা ছোট হয়ে থাকে ইনশাআল্লাহ। Brahman cross line up, giant beast Mir Kadim, মাশাআল্লাহ। হ্যাঁ করেন, সমস্যা নেই। যাই হোক, এখন ওরা খাবে, ওদেরকে আমরা আর না জ্বালাই, লাইট বন্ধ করে দেওয়া হবে। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।